আচ্ছা, এই বাজারগুলো কি শুধু সবজি মনে হচ্ছে? আমার কাছে এগুলো আমার স্বামীর ঘাম, আমাদের রিজিক আর আল্লাহর দেওয়া শ্রেষ্ঠ নিয়ামত। আজ আমার সাহেব বাজার থেকে শীতের সবজি নিয়ে এসেছেন। এই যে দেখুন, লাউ, কাঁচামরিচ,
আদা, রসুন, পেঁয়াজ, ফুলকপি, সিম, শসা, গাজর, বেগুন, মটরশুঁটি, টমেটো, লাউয়ের শাক, ছোট আলু, করলা, সাথে বড় আলু।
প্রায় সব রকমের শীতের সবজি। আমি এক এক করে গুছাচ্ছি আর মনে মনে একটা কথাই ভাবছি, এগুলো শুধু সবজি না, এগুলা আমাদের রিজিক। এই সবজিগুলোর পেছনে আছে একজন মানুষের ঘাম, ক্লান্ত শরীর আর অনেক কষ্টের উপার্জন। আমার স্বামী সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পরিশ্রম করে এই বাজারগুলো নিয়ে এসেছেন। অনেক সময় সে ক্লান্ত, কিন্তু তবুও পরিবারের জন্য হাসি মুখে সবকিছু এনে দেয়। এইটাই হলো সংসারের সম্মান। অনেকে ভাবে এগুলো তো শুধু সাধারণ সবজি, কিন্তু ইসলাম আমাদের শেখায় যা হালাল পথে আসে তা ছোট হলেও নিয়ামত। লাউ হোক, আলু হোক, শাক হোক, সব আল্লাহর কাছে থেকেই দেওয়া দান। যে ঘরে কষ্টের উপার্জন ঢোকে, সে ঘরে বরকত ঢুকতে দেরি করে না। আর যে ঘরে নিয়ামতকে অবহেলা করা হয়, অপচয় করা হয়, সে ঘরের শান্তি কমে যায়। তাই আমি চেষ্টা করি এই সবজিগুলো যত্ন করে ধুতে, ভালোভাবে রান্না করতে, অপচয় না করতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের বলেছেন, নিয়ামতকে সম্মান করলে নিয়ামত বেড়ে যায়। আর যদি এই খাবারকে হালকাভাবে নেই, এই খাবার কি, তাহলে আল্লাহ খুশি হন না। কিন্তু যদি বলি আলহামদুলিল্লাহ, এটাই আজ আমাদের রিজিক, তাহলে সেই খাবার বরকতময় হয়। সব খাবার সবার পছন্দ হয় না। করলা তিতা, কাঁচামরিচ ঝাল, কিন্তু জীবনও তো তেমনই, সব সময় মিষ্টি হয় না, কখনো তিতা, কখনো ঝাল। যে মানুষ সবকিছুকে মেনে নিতে শেখে, সেই আসলে ধৈর্যবান। আমি যখন বাজার গুছাই, তখন শুধু রান্নার কথা ভাবি না, আমি ভাবি এই খাবার যেন আমাদের পরিবারের শরীরের শক্তি দেয়, মন ভালো রাখে আর আল্লাহর সন্তুষ্টি আসে। আর এই নিয়ামতটাই খাবারকে বরকতময় করে তোলে। সবাই বড় বড় খাবার খেতে পারে না, কিন্তু সবাই যদি নিজের রিজিককে সম্মান করে, তাহলে সেই খাবারই যথেষ্ট।
এই শীতের সবজি, এই সাধারণ বাজার আমার কাছে অনেক বড় নিয়ামত। এই সবজিগুলো ধোয়ার সময় আমি সব সময় একটা দোয়া করি, হে আল্লাহ, যাদের হাত ধরে এই খাবার আমার ঘরে এসেছে, তাদের সবাইকে তুমি হালাল রিজিকে বরকত দান করো। কারণ বাজার শুধু টাকা দিয়ে আসে না, এর পেছনে থাকে কৃষকের ভোরের ঘাম, ব্যবসায়ীর সততা আর পরিবারের মানুষের পরিশ্রম। একটা লাউ পর্যন্ত অনেক হাত ঘুরে আমাদের ঘরে পৌঁছায়। আজকাল আমরা অনেক সময় বলি, এই খাবার ভালো না, ওটা খেতে ইচ্ছা করে না, কিন্তু একবার ভাবি না, আজ যদি এটা না থাকতো। অনেক ঘরে আজও এই সাধারণ শীতের সবজিগুলোও নেই। কেউ শুধু ভাত আর লবণেই দিন কাটাচ্ছে। তাই আমাদের ঘরে যখন আলু, শাক, সবজি থাকে, তখন আলহামদুলিল্লাহ বলা উচিত। আমি যখন রান্না শুরু করি, তখন চেষ্টা করি রাগ না করতে, মন খারাপ না রাখতে। কারণ কেন জানো? যে মন নিয়ে রান্না করা হয়, সেই মনটাই খাবারের ভেতর চলে যায়। তাই আমি রাগ করি না, মনোযোগ দিয়ে রান্না করি। তাই কষ্ট থাকলেও আমি বিসমিল্লাহ বলে হাসি মুখে রান্না করি, যেন এই খাবার আমার পরিবারের শরীরের পাশাপাশি মনকেও শান্ত রাখে। সংসার মানে শুধু বড় মাছ মাংস না, সংসার মানে একে অপরের কদর করা। আর যদি আমার স্বামী কষ্ট করে বাজার এনে দেয়, আমার দায়িত্ব সেটা সম্মানের সাথে গ্রহণ করা। এই ছোট ছোট সম্মান থেকে ভালোবাসা বাড়ে, সংসার টেকে আর ঘরে শান্তি আসে। এই শীতের সবজি হয়তো সাধারণ, কিন্তু এর শিক্ষা অসাধারণ। এগুলো আমাদের শেখায় কমে তৃপ্তি থাকা, অপচয় না করা আর আল্লাহর উপর ভরসা রাখা। আমরা যদি প্রতিদিন নিজের রিজিককে সম্মান করি, হালালকে গুরুত্ব দেই, নিয়ামতের কদর করি, তাহলে ইনশাআল্লাহ এই সাধারণ খাবার আমাদের জন্য অনেক বড় নিয়ামত হয়ে যাবে। থাক, আর ভিডিও লং নাইবা করলাম। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব, একটা লাভ রিয়াকশন, একটা সুন্দর মন্তব্য। আসসালামু আলাইকুম।